আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তো আজ বরাবরের মতো আরও একটি প্রশ্ন নিয়ে উপস্থিত হয়েছি। একজন প্রশ্ন করেছেন যে ট্রেন, প্লেন, নৌকা ও জাহাজে নামাজ পড়ার ক্ষেত্রে কিবলামুখী হওয়া জরুরি কিনা। এর উত্তর হচ্ছে, নামাজের ক্ষেত্রে কিবলামুখী হওয়া ফরজ। তাই ফরজ ব্যতীত কোনো নামাজই আদায় হবে না। যদি কোনো একটি ফরজ ছুটেও যায় তাহলে তা পুনরায় আদায় করতে হবে। অর্থাৎ যদি নামাজের কোনো একটি ফরজ ছুটে যায় তাহলে ওই নামাজ পুনরায় পড়তে হবে। সুতরাং ট্রেন, প্লেন, নৌকা কিংবা জাহাজের ক্ষেত্রে কেবলামুখী হওয়াও আবশ্যক। বর্তমানে কোন দিকে কেবলা তা জানা কঠিন নয়, বিভিন্ন ফোন কিংবা যন্ত্রের মাধ্যমেই তা সহজেই আমরা জানতে পারি। তাই ব্যক্তি কেবলামুখী হয়ে নামাজ শুরু করবেন। তবে যদি নৌকা, ট্রেন, প্লেন, জাহাজ নামাজরত অবস্থায় কেবলা থেকে অন্যদিকে চলে যায় এবং তার সাথে সেও কেবলার দিক হতে অন্যদিকে ফিরতে শুরু করে, তাহলে তার জন্য আবশ্যক হবে যে যেদিকে কেবলা সেদিকে নামাজের মধ্যেই সে ঘুরতে থাকবে। তবে কেবলা অভিমুখে নামাজ শুরু করার পর নৌকা, ট্রেন, প্লেন এগুলো যদি অন্যদিকে ঘুরে যায় এবং ব্যক্তি যদি বুঝতে না পারে যে সে কেবলার দিক হতে সরে যাচ্ছে, তাহলে সেক্ষেত্রে যদি সে নামাজ শেষ করে ফেলে তাহলে তার নামাজ সম্পূর্ণ হয়েছে বলে গণ্য হবে। ওয়াল্লাহু আ'লামু বিস-সাওয়াব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।